আমাদের সম্পর্কগুলোর দরকার একটি নির্দিষ্ট দূরত্ব। ঝিনুকের মতো নিজের ভেতরে গোপন রাখো কিছু। সবাইকে সব কিছু জানান দিতে নেই, দেখিয়ে দিতে নেই নিজের ক্ষতস্থান, তাতে বড্ড সর্বনাশ। এখানে তুমি মাটির মতো বেঁচে থাকতে চাইলেও ব্যর্থ হবে। তোমার চারপাশের মানুষ, পরিবেশ তোমাকে পোড়াতে পোড়াতে হয়ে উঠবে জলজ্যান্ত ইটের ভাটা। তুমি যাকে প্রায়োরিটি ভাবো, পৃথিবী তাকে বোকামি ভাবে। তুমি যাকে ভাবো বিশ্বস্ততা, মানুষ সেটাকে ভাবে আঘাত করা ধারালো খঞ্জর। সুযোগ পেলে ওই খঞ্জর গুঁজে দিবে তোমার ওই ক্ষতস্থানটাতে, যেই ক্ষতস্থান তুমি একদিন তাদেরকে দেখিয়েছিলে সামান্য সান্ত্বনার লোভে। পৃথিবী বড়ই নিষ্ঠুর। গোপন রাখো ট্রমাটিক অতীত, লুকিয়ে রাখো প্রিয় মানুষের আড়ালে চোখের জল, দীর্ঘশ্বাস, অপ্রাপ্তি আর অপমানের টুকরো টুকরো মুহূর্তগুলো। যুদ্ধ এতটা কঠিন নয় যতটা কঠিন মানুষকে বিশ্বাস করা। এখানে বিশ্বাসের ঘরে আগুন লেগে যায় হুটহাট, আর এই আগুন বড়ই হৃদয়হীন। তুমি চারপাশে এক নিরাপদ দেয়াল তৈরি করে রাখো, যেন ওই আগুন তোমাকে স্পর্শ না করতে পারে। তুমি সেই সমুদ্র হও যার দুঃখের গর্জন আছে, কিন্তু কান্নার কোনো রং নেই, যার কিনারে বসে মুগ্ধ হওয়া যায় কিন্তু গভীরতা সম্পর্কে জানা যায় না।